সৌন্দর্যময় আর পর্যটক কেন্দ্রীয় দেশ ভিয়েতনাম। আপনারা কি জানেন ভিয়েতনামের টাকার মান সম্পর্কে? তাছাড়া আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশের মাত্র চারশত পঁচাশি টাকায় ভিয়েতনামের এক লক্ষ টাকা হয়ে যায়। তাহলেই কি বুঝলেন, বাংলাদেশি টাকার মান অনেকটাই বেশি। তাহলে চলুন ভিয়েতনাম দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই জেনে নেওয়া যাক। ভিয়েতনাম দেশের মুদ্রাকে বলা হয় টং। ভিয়েতনাম দেশের এক টং সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক শূন্য শূন্য উনপঞ্চাশ টাকা। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক টাকায় ভিয়েতনামের কত টং হয়। বাংলাদেশের এক টাকায় ভিয়েতনামের দুইশত পাঁচ দশমিক নিরানব্বই টং হয়। আমাদের দেশে যেমন টাকার গণনা করা হয় এক টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকার নোট পর্যন্ত, ঠিক তেমনই ভিয়েতনাম দেশের টাকার গণনা করা হয় দুইশো টাকার কয়েন থেকে এবং সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকার নোট পর্যন্ত রয়েছে তাদের টাকার লিস্টে। এবার জেনে নেওয়া যাক ভিয়েতনামের এক লক্ষ টং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভিয়েতনামের এক লক্ষ টং সমান বাংলাদেশি টাকায় চারশত পঁচাশি টাকা, অর্থাৎ বাংলাদেশের চারশত পঁচাশি টাকায় ভিয়েতনামের এক লক্ষ টাকা হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বাংলাদেশি টাকার সাথে ভিয়েতনামের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাছাড়া আপনাদেরকে বলে দিই, ভিয়েতনামের টাকার মান বিশ্বের সবচাইতে কম দামি মুদ্রা, অর্থাৎ তাদের মুদ্রার মান সর্বনিম্ন স্তরেই রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।